উফ, অনেকদিন পর আবার ঢাকায়। আগে যেমন আসতাম প্রচুর, এখন আর তেমন একটা আসা হয় না। আজকেও আসলাম একটু কাজে, বাট কাজের কথা তো আসবেই। কাজের কথার আগে যেই কথাটা বলতে চাচ্ছিলাম যে অনেকেই দেখলাম ইদানিং ইউজড বাইক নিয়ে অনেক ধরনের ঝামেলায় পড়েন, কেনা বেচা নিয়ে আর কি। কিনতে গেলে দেখা গেছে যে বেশিরভাগ মানুষই এত কম টাকায় বাইক চান, অথচ let's say মনে করেন একটা হর্নেটের দাম এখন বর্তমানে কত? হর্নেট 2.0টা মেবি 2,80,000 টাকার মতো। আর হর্নেটের যে ফার্স্ট ভার্সনটা, যেটা কিনা এখন সিবিএস আকারে আসতেছে, সামনে এলইডি লাইট সহ, হেডলাইট সহ, ওইটা বোধ হয় 2,25,000 টাকা বা সামথিং। আমার ঠিক খেয়াল নাই, but correct me if I am wrong. So এরও আগের যে মডেলটা ছিল ওইটা বিক্রি হয়তো আরও কমে। এখন ওই বাইকটা অনেকে দেখলাম, মানে আমি উদাহরণস্বরূপ বলতেছি আর কি, অনেকে আছে ওই বাইকটা 1 লক্ষ টাকার মধ্যে নিতে যাচ্ছে। হ্যাঁ, এখন আপনি 1 লক্ষ টাকায় একটা বাইক নেবেন, চিন্তা করে দেখেন ওই বাইকটার মার্কেট ভ্যালু নতুন কিনতে গেলে কত ছিল, প্রায় 2 লক্ষ টাকার মতো। তো আপনি পুরোপুরি অর্ধেক টাকার মধ্যে একটা বাইক নেবেন। আপনি যদি ওইটাকে একদম টিপটপ কন্ডিশন হিসেবে চান, তাহলে কি আপনি মানে ভুল করবেন না ঠিক করবেন? আর হ্যাঁ, আপনি কাস্টমার হিসেবে, আপনি ক্রেতা হিসেবে আপনি টিপটপ কন্ডিশন চাইতেই পারেন, তাহলে আপনাকে খরচই তো করতে হবে তেমনটাই, তাই না? এটা তো আপনাকে বুঝতে হবে যে আমি টিপটপ একটা কন্ডিশনের বাইক নিতে চাইলে আমাকে বেশি টাকা দিতে হবে। হ্যাঁ, আর সাধারণত একজন মানুষ বাইক বিক্রি করে কখন? দেখা গেছে যে বেশিরভাগ ক্ষেত্রে আপনি মানে 99% মানুষই দেখবেন যে ওই বাইকটা চালাইতে চালাইতে এখন অভ্যস্ত হয়ে গেছে, এখন আর ভাল লাগতেছে না, এবং ওইটার মধ্যে কাজটা জমে গেছে অনেক, এখন ওইটার কাজ করাবে না বিধায় তারা বিক্রি করে দিবে, নতুন আর একটা কিনবে। এইটাই কিন্তু সবচেয়ে বেশি মানুষের কারণ হয়। হ্যাঁ, খুব টাকার প্রয়োজনে, হ্যাঁ, এই ধরনের বাইকগুলো বিক্রি করে খুব কম মানুষ, এবং যাদের খুব টাকার প্রয়োজন আছে তারাও দেখবেন যে এত কমে বিক্রি করে না। হ্যাঁ, যে বাইকের অবস্থা খুবই ভালো, কিন্তু টাকার প্রয়োজনের জন্য বিক্রি করে দিবে, তাও দেখবেন যে একদম অর্ধেক দামে বিক্রি করে না, কারণ তার অল্প কিছু টাকা কমায় দিলেও দেখা গেছে মানুষ নিয়ে যাবে ভালো ভালো বাইক বিধায়। সো আপনি যদি <laughs> চিন্তা করেন যে আমি অর্ধেক দামে একদম টিপটপ কন্ডিশনের বাইক চাবো, তাহলে তো ভুল। আপনি তো এটা নিতে হবে, আপনি অর্ধেক দামে নিচ্ছেন বিধায় ওইটাকে আপনার কাজ করাইতে হবে, হয়তো বা ইঞ্জিনের কাজ আছে, হ্যাঁ, টায়ার চেঞ্জ করা লাগতে পারে, এই ধরনের টুকটাক কাজ কিন্তু এগুলো তো থাকেই। এইটা যদি আপনি এখন না বুঝে, হ্যাঁ, মনে করেন যে আমি অর্ধেক টাকায় কিনবো এবং আমি কোনো কাজ করাবো না, বাইক তো একদম টিপটপই হইতে হবে আমার, তাহলে তো এটা মানে এটা এটা কখনো সম্ভব না। আকাশ কুসুম চিন্তা ভাবনা করলে হবে বলেন? এরকম অনেকেই করে, এবং আমি দেখছি যে পরে গিয়ে আসলে মন খারাপ হয় তাদের। তখন কি করে, বাইক আবার বিক্রি করে ফেলতে চায়, যার কাছ থেকে কিনছে তাকেই আবার ফেরত দিতে চায়। এবং যখন সেটা মানে কেউ এটা তো নিতে চায় না কেউই, বা যদিও বা কেউ নেয়, যে let's say ব্যবসায়ীর কাছ থেকে নিল, ব্যবসায়ীর কাছ থেকে নিয়ে সেটাকে আবার ফেরত দিয়ে দিবে, ভালো লাগতেছে না বিধায়, সেক্ষেত্রে কিন্তু তাকে কিছু টাকা ড্যামারেজ দিতে হবে, হ্যাঁ, একটা পার্সেন্টেজ। এবং সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে মানুষজন 20-25% করে ড্যামারেজ দেয়। তো আপনি একবার চিন্তা করে দেখেন, ওই 20-25% ড্যামারেজ দিতে গেলে আপনার যে টাকা ড্যামারেজ যাচ্ছে, ওই টাকা দিয়ে যদি আপনি ইঞ্জিনের একদম পুরো মনে করেন যে ইঞ্জিনের কি হয়, পিস্টন চলে যায়, মানে পিস্টনের অবস্থা খারাপ হয়ে যায়, ভ্যালভের অবস্থা খারাপ হয়ে যায়, কানেক্টিং রড, তো আপনি যখন পুরো সিলিন্ডার ব্লক আপনি চেঞ্জ করে দিবেন, হ্যাঁ, কানেক্টিং রড লাগাবেন, এগুলো দিয়ে মোটামুটি ওই যে আপনার যে 25% যে আপনার ড্যামারেজ দেওয়া লাগবে, ওই টাকার মধ্যে ওইগুলো হয়ে যায়। এবং ওগুলো যদি আপনি করে ফেলেন তাহলে কিন্তু আপনার গাড়ি একদম সে টিপটপই হয়ে গেল। এই জিনিসটাই মানুষ বুঝে না, কি করে, ড্যামারেজ দেয়, ভাল লাগে না, হ্যাঁ এত কমে মানে গাড়ি ভালো না, ভালো গাড়ি পাই নাই, এগুলো করলে হয় বলেন? আপনার চিনতে হবে। আমি জাস্ট খালি হর্নেট দিয়ে উদাহরণ দিলাম, কারণ <laughs> রিসেন্টলি এই জিনিসটা ঘটছে আমার এক ছোটো ভাইয়ের সাথে, সানি, ওরে আমার ভিডিওতে দেখছেন এর আগেও, ও আবার দেখতেছি যে এই কাজই করতেছে আর কি, মানে এখন আবার বিক্রি করে দিবে সেই চিন্তা করতেছে। আমি বারবার বললাম বাট বুঝে না। এখন এই সেম জিনিসটা আমি দেখছি অনেকেরই হয়, এই জন্যই আমি আসলে ভিডিওটা করা, যে আপনারা যারাই ইউজড বাইক কিনবেন এবং একটু বেশি পুরাতন বাইক কিনবেন, আপনার বাজেট অনেক কম, বাট আপনি চাচ্ছেন একটা 150 সিসির বাইক কেনার জন্য, সেই ক্ষেত্রে অনেক কম বাজেটের মধ্যে ভালো 150 সিসির বাইক কিনতে গেলে আপনার এই জিনিসগুলোকে স্যাক্রিফাইস করতে হবে। আপনার ধরে নিতে হবে যে হ্যাঁ আপনার বাইকে কাজ আছে, সেগুলো আপনার নিজের করে নিতে হবে, ঠিক আছে? তাহলে দেখবেন যে আপনার কাছে মনে হবে হ্যাঁ আমি বাইক যেটা কিনছি এটা কিনে আমি জিতছি। আদারওয়াইজ আপনার কাছে মনে হবে যে আপনি ঠকে গেছেন। কিন্তু আসলে এটা ঠকা বা জেতার বিষয় না, বিষয়টা হচ্ছে যে বুঝে শুনে করতে হবে যেটাই করেন, হ্যাঁ।